আসসালামু আলাইকুম, আবারও মামুন ফিশারিজ এন্ড এগ্রোতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গত পর্বে একটা ভিডিও দেশি শোল মাছের তো ভালো আপনি রেজাল্ট করেছেন, দর্শকদের মাঝে খুব সুন্দর কথা বলেছেন।
জি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদেরকে কি মাছ দেখাবেন?
আজকে আপনাদেরকে দেখাবো কার্প জাতীয় মাছ।
কার্প জাতীয় কি কি মাছ?
জি, কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম একটি মাছ, বাংলাদেশে ব্যাপক চাহিদাপূর্ণ একটি মাছ লাল রুই।
জি, লাল রুই।
ব্যাপক হারে এই মাছটি এখন চলতেছে এবং চাষিরা ছেড়ে পুকুরে লালন পালন করে ভালো একটা প্রফিট অর্জন করতে পারছে। এটা খুবই ভালো।
আচ্ছা, একটু দেখান আমাদেরকে।
6 থেকে 7 মাসে এই মাছগুলো 800 থেকে 1 কেজি ওজন হয়। কার্প জাতীয় মাছের অন্যতম একটি মাছ লাল রুই।
আচ্ছা আচ্ছা, আর কি মাছ দেখাবেন?
আর এখানে দেশি মাগুর আছে,
তো আমরা দেখবো দেশি মাগুর মাছ।
মাগুর মাছ।
এটা তো হেভি পুষ্টিকর একটি মাছ, তারপরে এটার বাজার চাহিদা অনেক ভালো। এটা তো বেশ বড় সাইজের পোনা। হ্যাঁ, আচ্ছা দেখেন, এই মাগুরের চাহিদাও বাংলাদেশ জুড়ে অনেক রয়েছে, আর সেটাই মামুন ফিশারিজ এগ্রোতে রয়েছে।
জি,
ও, মাছের কালারটা একদম বেস্ট কোয়ালিটির। এটার এখন চাহিদা কেমন বাজারে?
এটা তো ক্যাটফিশ জাতীয় মাছ, তো এটা আবার চাহিদা বেশি, কারণ এটা খুবই অল্প সময়ে বাজারজাত হয়।
জি,
কোনো চাষি এই মাছটা যদি ছাড়ে চাষ করে, সেক্ষেত্রে 4 থেকে 5 মাসে বিক্রয় উপযোগী হয়, যার কারণে এই মাছের চাহিদা বেশি এবং এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু এবং ডাক্তাররা সাজেস্ট করে শিং, মাগুর এই মাছগুলো খাওয়ার জন্য।
হুম
এবং এই মাছে কাটা কম থাকায় ছোট বাচ্চাদের কাছেও এই মাছগুলি খুবই প্রিয় একটি মাছ, খেতে খুবই সুস্বাদু। বর্তমানে বাংলাদেশে খুব জনপ্রিয়তা লাভ করেছে এই দেশি মাগুর মাছ। এই মাছগুলো আসলে বিলুপ্তিপ্রায় মাছ। এই মাছগুলো একসময় আমরা খাল, বিল, নদী, নালা, হাওরে বিভিন্ন জায়গায় ধরতাম। এখন আর আগের মতো এই মাছগুলো পাওয়া যায় না, কারণ এই যে খাল বিল শুকিয়ে গেছে, নদীর উজানে চর জেগে ওঠা নানাবিধ কারণে মূলত এই মাছগুলো এখন আর আগের মতো পাওয়া যায় না। তাই বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের কারিগরি সহযোগিতায় এই মাছগুলো মামুন ফিশারিজ এন্ড এগ্রো চাষিদেরকে আগ্রহ বৃদ্ধি করে আসছে। অল্প খাবারের ভিতরে যদি কোনো চাষি মাছ চাষ করতে চায়, তাহলে যদি কোনো চাষির ক্যাশ কম থাকে, যে অল্প ইনভেস্টমেন্ট করে আমি মোটামুটি ভালো একটা প্রফিট অর্জন করব, সেই ক্ষেত্রে আমি বলবো যেমন ধরেন শিং, মাগুর, গুলশা, ট্যাংরা এই জাতীয় মাছগুলো পুকুরের নিচের স্তরের মাছ এবং খাবার খরচ খুবই কম, একবারে অল্প বিনিয়োগে আপনি ভালো একটা অ্যামাউন্ট আশা করি ইনশাল্লাহ পাবেন 4 থেকে 5 মাসে।
হুম
তো মাছ চাষি ভাইয়েরা, আজকে এখানে আছে দেশি শিং মাছ।
হুম
শিং মাছ মূলত অনেক ঘনভাবে চাষ করা যায় এবং এই মাছের অতিরিক্ত শ্বাসনালী থাকার কারণে এই মাছগুলো অনেক ঘনভাবে জীবনযাপন করতে পারে এবং অল্প খরচেই আপনি মাছগুলো বাজারজাত করতে পারবেন। এবং শিং মাছের আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটি একক চাষ করলে প্রতি শতকে 1000 করা যায়। একক চাষের ক্ষেত্রে আপনি কিছু কার্প জাতীয় মাছ রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, শিং মাছ নিয়ে আমরা যখন কাজ করি, শিং মাছের একটা বেনিফিট কি, আপনি যখন শিং মাছটি চাষ করবেন, শিং মাছ কিন্তু অল্প সময়ে বাজারজাত হয়। কেমন? শিং মাছ সাধারণত 5 থেকে 6 মাসে বাজারজাত হয়। এই মাছগুলো আপনি 10 থেকে 15টা কেজি আনতে পারবেন 5 থেকে 6 মাসে। আপনারা যারা চাষি ভাইয়েরা আছেন, মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আমি যে মাছগুলো চাষ করব এই মাছগুলো মেল না ফিমেল। অবশ্যই ফিমেল মাছ চাষ করতে হবে। এবং যদি আপনার দেখা যাইতেছে 50% মেল হয় 50% ফিমেল হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনার লস হবে। আপনার ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে হবে এবং ফিমেল মাছের সংখ্যাটা বেশি দিতে হবে, কারণ ফিমেল মাছ বড় হয় বেশি, মেল মাছ বড় হয় কম। তো মাছ চাষি ভাইয়েরা অবশ্যই সঠিক তথ্য ও পরামর্শ পেতে মামুন ফিশারিজ এন্ড এগ্রোতে যোগাযোগ করতে পারেন এবং ভালো মানের মাছের পোনা যদি আপনার প্রয়োজন পড়ে, অবশ্যই আমি বলবো যদি সময় হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের ময়মনসিংহ ত্রিশাল ধলা এসে কোম্পানি সরাসরি হ্যাচারিতে এসে দেখে শুনে তারপরে ভালো মানের মাছের পোনা সংগ্রহ করুন এবং সঠিক মাপ ও গুণগত মান যাচাই করে মামুন ফিশারিজ এন্ড এগ্রো দিচ্ছে সারা বাংলাদেশের চাষিদেরকে ভালো মানের মাছের পোনা এক গ্রেডের।
দর্শক, খুব সুন্দর তথ্য দিলেন মামুন ফিশারিজ এগ্রো থেকে আব্দুল্লাহ মামুন ভাই। আপনারা যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার একটি সাবস্ক্রাইবারে আমাদের আরেকটি ভিডিও ইচ্ছা যোগাবে এবং কি তৈরি করার খুব সাহস শক্তি যোগাবে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।